সে থাকে বিদেশে, আমি থাকি দেশে। দিনে হয়তো বেশি কথা হয় না, কিন্তু রাইতে মোবাইল ফোনে সে কিন্তু ঠিকই ভালোবাসে।
খুঁজে পাওয়া গেছে কাতারে থাকা সেই ভাতারের বউকে। সবাই ভেবেছে কাতারে থাকা ভাতার বিদেশ যাওয়ার পর হয়তো তার বউকে আর ভালোবাসবেন না, কিংবা তার ভাতার হয়তো বিদেশ যাওয়ার পর অন্য কোনো নারীর ভাতার হয়ে যাবে। এ নিয়ে অনেকেই কাতারে থাকা ভাতারের বউয়ের সাথে তামাশা করত, তাকে ভয় দেখাতো। কিন্তু কাতারে থাকা ভাতার মানুষের এইসব চিন্তা ভাবনা এবং তামাশার উপর হালকা করে হিসু করে দিয়েছে। এবার কাতারে থাকা সে ভাতারের বউ টিকটকে এসে একটা ভিডিওর মাধ্যমে সাফ জানিয়ে দিয়েছে। এবার কাতারে থাকা সে ভাতারের বউ টিকটকে এসে একটি ভিডিও বার্তার মাধ্যমে নিশ্চিত করেছেন, সে থাকে বিদেশে, আমি থাকি দেশে। দিনে হয়তো কথা হয় না, তবে রাতে কিন্তু কাতারে থাকা ভাতার ঠিকই আমাকে ভালোবাসে। এ বলে তিনি নিশ্চিত করেছেন কাতারে থাকা ভাতার তাকে এখনো পর্যন্ত ভালোবাসে। কাতারে থাকা ভাতারের এ ভালোবাসা দেখে আমরা বুঝতে পেরেছি, তুমি পৃথিবীর যেখানে থাকো না কেন, যে অবস্থাতে থাকো না কেন, যদি তুমি চাও তোমার বউকে ভালোবাসতে, তবে তুমি যে কোনো জায়গা থেকেই, যে কোনো অবস্থা থেকেই তোমার বউকে ভালোবাসতে পারবে। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছেন আমাদের কাতারে থাকা ভাতার। এ নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার ভারতে থাকা ভাতারের রিপোর্টে। ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছেন আমাদের কাতারে থাকা ভাতার ভাই। গত বছর তিনি নতুন একটা বিয়ে করে তার বউকে বাড়িতে রেখে তিনি কাতারে চলে গেছেন চাকরির উদ্দেশ্যে। চাকরির উদ্দেশ্যে দেশে বউকে রেখে বিদেশ চলে যাওয়া আমাদের কাতারে থাকা ভাতার তার বউকে কিন্তু এখনো ভালোবাসে। কিন্তু সবাই ভেবেছিল কাতার চলে যাওয়ার পর কাতারে থাকা ভাতার তার বউকে এখন আর ভালোবাসবেন না, হয়তো কাতারে চলে যাওয়ার পর অন্য কোনো কাতারিয়ান মেয়েকে বিয়ে করে তার ভাতার হয়ে যাবে। এমনটা বলে বলে কাতারে থাকা ভাতারের বউকে সবাই খেপাতো। কিন্তু এবার কাতারে থাকা ভাতারের বউ টিকটকের একটা আইডিতে তিনি একটা ভিডিও বার্তা দিয়ে বলেছেন, আমার ভাতার থাকে বিদেশে, আমি থাকি দেশে। দিনে হয়তো কথা হয় না, রাতে কিন্তু কাতারে থাকা ভাতার ঠিকই ভালোবাসে। এই ভিডিও বার্তার মাধ্যমে তিনি আমাদেরকে বোঝাতে চেয়েছেন, আপনারা ভেবেছিলেন কাতারে থাকা ভাতার বিদেশ যাওয়ার পর তার বউকে তিনি আর ভালোবাসবেন না, কিন্তু ঘটেছে তার উল্টোটা। বরং তিনি কাতারে যাওয়ার পর তার ভালোবাসা নাকি আরো বৃদ্ধি পেয়েছে। এখন নাকি সে দিনের বেলা কথা বলতে না পারলেও রাতের বেলা ঠিকই ইমুতে তার বউয়ের সাথে ভালোবাসা দেখায়। এদিকে এক বছর আগে কাতারে থাকা ভাতার বিয়ে করে তার বউকে দেশে রাখার পর আজ তার বউয়ের এমন অভিনব চেঞ্জ দেখে কাতারে থাকা ভাতার কাতার থেকে চলে আসার সিদ্ধান্ত নিয়েছে। তিনি এক গোপন বার্তার মধ্যে আমাদেরকে জানিয়েছেন, দেশে তার এত সুন্দর বউ থাকা সত্ত্বেও তিনি কি করে কাতারে বসে থাকবেন। তাই তো যে কোনো সময় আমাদের কাতারে থাকা ভাতার বিদেশ থেকে দেশে চলে আসতে পারেন বলে সে গোপন কথাবার্তার মধ্যে জানিয়েছেন। দর্শক, পরবর্তী ভিডিওর মাধ্যমে এ নিয়ে আরও বিস্তারিত কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিপোর্টার ভারতে থাকা ভাতার ফ্রম নিউজ ভাইয়া।